হ্যালো, আসসালামু আলাইকুম, village life with Afia. তো আজকে হলো ষোলোই ডিসেম্বর, বিজয় দিবস।
বিজয় দিবস।
তো আজকে হলো আমরা একটু রান্না বান্না করছি। তো কালকে দেখাইলাম আপনাদের গরুর মাংস কাটা, তো ওই মাংস হয় না আনা হয়েছে আমাদের। তো এখানে এই যে আমি পোলাও রান্না করছি, এক কেজি চালের পোলাও রান্না করছি বাচ্চাদের জন্য। গরুর মাংস রান্না করছি, দেখুন কত সুন্দর হয়েছে। কিন্তু রান্নাটা আমি ব্লগ দিতে চাইছিলাম, কিন্তু আপনাদের দিতে পারি নাই, কারণ আমি একটু তাড়াতাড়ি করলাম তো তার জন্য। তো এখানে এখনো কিছু গোছাই নাই, যে এখানে রয়ে গেছে। তো আপনাদের একটু দেখাই। এখন আমার মেয়েদের একটু গোসল করে তারপরে খাওয়া দাওয়া শুরু করব। তো এই যে এখানে পোলাও রান্না করছি, এখানে হলো গরুর মাংস, আর হলো চিংড়ি মাছ করা হয়েছে। তো এই যে এখানে এই যে আয়সা দুষ্টামি করতেছে, আসা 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 আসা। তো আমি দেখাই, এখানে আমার মেয়েরা নোংরা করে রাখছে, সব গুছাবো একটা একটা করে। তো এখানে এই যে চিংড়ি মাছ করছি, চিংড়ি মাছ করা হয়েছে, চিংড়ি মাছ ভুনা করছি আর ভাত রান্না করছি। এই তো, আর কিছু না, বাস এই এইগুলাই শুধু খাবো। আছে গরুর মাংস, চিংড়ি মাছ, পোলাও, আর যে ভাত খায় ভাত খাবে। এই তো। আর একটু সেমাই রান্না করব। তো সেমাইটা এখনো হয় না, করি নাই, কারণ সেমাইটা করব একটু দেরি হবে। দুধগুলা হলো বরফ আছিল, ও তো আজান দিতেছে, ও দেখো আজান দিয়ে দিছে।
আমি ত্রিভুজ বানিয়েছি, ত্রিভুজ।
আমার রান্নার করতে করতে আজান দিয়ে দিছে। আসো তোমার একটু বলে নি।
আজানের সময় কথা বলা হয় না।
তো গাইস মাম্মা মাম খাবে, এই যে দুধ দুধ বের করে রাখছি। তো এইগুলা হলো সেমাই রান্না করব।
আজানের সময় কথা বলা যায়
তো গাইস তো একটু আপনাদের দেখাইলাম। তরে নাও, আমি আরে গোসল করে দিই, পানি গরম করা হয়েছে, নাও নাও
কোথায়?
অনেক গোসলখানা নিয়ে যাও, নাও। তো আমি এই যে রান্না আপনাদের একটু শর্টকাট দেখাইলাম। তো আমার মেয়েদের এখন গোসল করে দিব, তো ওরা খাওয়া দাওয়া করবে। তো এগুলো এখানে থাক, গরম গরম এখানেই থাক, গ্যাসের চুলার উপরে থাক, যখন খাবো তখন এখান থেকে নিয়ে তারপরে খাবো। তো ওকে গাইস, আপনাদের দেখলাম। তো এখন তরকারিটা ঢেকে দেই, এই যে ঢেকে দিলাম, গরম থাকবো।
গোসলখানায় যায় না, শুধু শুধু গোসলখানায় যায় না, আমাকে শুধু
এই তো এখন গোসল করবে আমার বাবাটা। যাও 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 গোসলে যাও। তো এখন গোসল করে দিব, তারপরে হলে খাবে। তো আর আব্বু দেখেন এখনো ঘুমায় আছে, শীতের মধ্যে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। আমার রান্না বান্না শেষ, আমার মেয়েরা গোসল করবো, আর আর আব্বা ঘুমায় আছে।
স্মৃতির সাথে গেছিলাম।
স্মৃতিসৌধে গেছিলেন আর আব্বা সকালে আবার স্মৃতিসৌধে গেছিল, বিজয় দিবস তো আজকে, তো ষোলোই ডিসেম্বরে স্মৃতিসৌধ দেখে আসলো। না আমার কোথাও নিয়ে গেল না তুমি।
আমাদের আজকে নিয়ে যাবে।
যে ভিড়
অনেক ভিড় থাকে ওই জায়গায়।
আইতে লাগে।
তো আমরা আরেকদিন যাবো স্মৃতিসৌধে, আপনাদের দেখাবো।
আজকে ছিল, আজকে তো বিজয় দিবস।
আচ্ছা, বিজয় দিবস থাকলে কি হবে, আজকে অনেক ভিড়, তার জন্য আর আব্বু আমাদের নিয়ে যায়নি। তো এই যে দেখেন আমার আয়শা অলরেডি দুষ্টামি করতেছে গোসলখানায় যেয়ে। তো আমরা এখন গোসল করব।
আম্মুর কাকড়া নিয়ে কিরকম করছে।
আমার বাবা তিনটাকে গোসল করাই, গোসল করে শেষ দিয়ে দেখেন সব ফেস ওয়াশ সব বের করতেছে, দ দ দ বলতেছে। তো এই যে এখানে আয়শা, আনিকা এদিকে তাকাও দেখি আনিকা, এই যে আনিকা, এই যে আরবি। তো আর আব্বুর ঘুম আসে রয়েছে, একটু দেখাইলাম, ঘুমে থেকে উঠতে চায় না, সকালে উঠছে তার জন্য।
টিভি দেখতেছে।